ত্রিপুরা বিধানসভা সোনামুড়া বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সোনামুড়া বিধানসভার মোট ভোটার হলো 44,533 জন। এর মধ্যে হিন্দু এখানে 45% হিন্দু বসবাস করে আর মুসলিম ভোটার আছে 24%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। সোনামুড়া বিধানসভাটি 1972 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই বিধানসভায় কোন দল কতবার জয়লাভ করে? সিপিএম সাতবার এবং কংগ্রেস চারবার। অর্থাৎ 1972 সাল থেকে 2023 সাল পর্যন্ত এটা সিপিএম এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কিন্তু বর্তমান বিজেপি এখানে ভালোই লিড দেওয়া শুরু করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এই 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে সোনামুড়া বিধানসভায় এখানে সিপিএম 31% ভোট পায়, বিজেপি 44% ভোট পায় এবং কংগ্রেস 14% ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে শ্যামল চক্রবর্তী, সিপিএম থেকে জয়লাভ করে। তিনি ভোট পান 2018 সালে বিধানসভায় 19,275 ভোট, 52.44% ভোট পান। বিজেপি দ্বিতীয় স্থান অধিকার করেন সুবল ভৌমিক, তিনি ভোট পান 15,843 ভোট, 43% ভোট পান। কংগ্রেস এখানে মুজিবুল ইসলাম মজুমদার, তিনি ভোট পান 684 ভোট, 1% ভোট পায়। তৃণমূল থেকে জসিম উদ্দিন ভোট পায় 420 ভোট, 1% ভোট পায়। অর্থাৎ 2018 সালে আসনটি জয়লাভ করে সিপিএম হলো 3432 ভোটে আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে সর্বশেষ নির্বাচনে এই আসনটি পুনরায় শ্যামল দত্ত সিপিএম থেকে পুনরায় জয়লাভ করে। তিনি ভোট পান 2023 সালে এখানে 20,039 ভোট, 50% ভোট পায় এবং বিজেপি এখানে দ্বিতীয় স্থানে অবস্থান করেন। বিজেপি ভোট পান 17,623 ভোট, 44% ভোট পান। টিএমসি এখানে ভোট পান 1046 ভোট, 2% ভোট পান এবং 2023 সালে আসনটি জয়লাভ করে সিপিএম 2415 ভোটে আসনটি পুনরায় দখল করে। অর্থাৎ এরা সিপিএমের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। এখন দেখা যাক 2028 সালে আসনটি ধরে রাখতে পারবে কি পারবে না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।